আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নেই। আমার ছেলেটা খুবই অসুস্থ, আজকে 3-4 দিন যাবৎ খুবই অসুস্থ। গতকাল রাত আমি একটুও ঘুমাই নাই আমার ছেলের জন্য, প্রচণ্ড অসুস্থ ছিল। আর সারা রাত কি না কি বলতেছিল, আবল তাবল, শুধু বাবা বাবা করতেছিল। বলতেছিল বাবা আমার চকলেট খেয়ে ফেলছে, আমাকে খোসা দিছে, অথচ তার বাবা এক মাস যাবৎ তার কাছেই নেই। তো আমার ছেলেটাকে নিয়ে আমি সারা রাত ঘুমাই নাই। আমার চোখের নিচে দেখলে বুঝতে পারবেন যে আমি আসলে সারা রাত অঘুমা। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার ছেলেটাকে খুব তাড়াতাড়ি সুস্থ করো। এখন আমি আমার ছেলেটাকে নিয়ে হসপিটাল যাচ্ছি। গতকালকে একটা হসপিটালে গেছিলাম, ওখানে ব্লাড টেস্ট করাইছি। ওখানকার রিপোর্ট নিয়ে আবার অন্য একটা হসপিটালে যাইতেছি, দেখি ওখানে গেলে ডক্টর কি বলে, কি সমস্যা আমার ছেলের। আমার ছেলের চোখের উপর লালচে লালচে হয়ে গেছে, মুখের মধ্যে লালচে হয়ে গেছে, মনে হয় যে ব্লাড জমে যাচ্ছে। তো খুব কষ্টে আছি, আমার ছেলেটাকে নিয়ে যাইতেছি। আর এই রিক্সায় বসে এই আপুর যে জীবনের একটা গল্প সংক্ষেপে বলছে আমার কাছে, খুবই কষ্ট লাগছে আপুর গল্পটা শুনে। মানে অল্প সময়ে মানুষের সাথে মিশতে পারলে মানুষ অনেক কিছু শেয়ার করে, সেটাই আপুটা প্রমাণ করে দিল। সে মানে তার যে লাইফে সে কেন জব করতেছে বা তার ফ্যামিলি কোথায়, সে কীভাবে জব করতেছে, সমস্তটা আমার কাছে বলছে। শুনে আসলে অবাকই লাগছে যে আসলে পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই নাই, সবগুলো হচ্ছে আবেগ আর মোহ। পৃথিবীতে যদি ভালোবাসা থাকতো তাহলে কোনো ধনীর দুলালি এভাবে রাস্তায় পড়ে থাকতো না। আজ কত কষ্ট করে গার্মেন্টসে শুধু ভালোবাসার মানুষের হাত ধরে চলে আসছিল। যাই হোক, এখনও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার ছেলেটা খুবই অসুস্থ। আমার ছেলেটা খুবই অসুস্থ, সুস্থ নেই। আপনারা সবাই দোয়া করবেন। তো আপুটা নেমে চলে যাবে এখন, গাড়িটা দাঁড় করালো, আপুটা নেমে চলে যাবে। আপুকে একটু বাই বাই টাটা বলে দিলাম, যে আপুকে বললাম যে আপু সুস্থ থাকিয়েন। তো ছেলেটাকে নিয়ে খুব প্যারাশানিতে আছি। আমার হাজব্যান্ড আমার উপর রাগ দেখাইতেছে যে কেন আমি তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি না। আমি তো নিয়ে যাচ্ছি, একা মানুষ কি করব, আমার সাথে তো একটা মানুষ নাই যে আমি তাকে নিয়ে এখানে যাব ওখানে যাব। আমিও অসুস্থ, আমি খুবই অসুস্থ। আমার ছেলেটাকে নিয়ে যে আমি দৌড়াইতেছি, যাই হোক, আলহামদুলিল্লাহ হসপিটাল চলে আসছি। এখন হয়তো রিসেপশন থেকে নিয়ে তারপর হয়তো আমাকে ওয়েট করতে হবে। যাচ্ছি রিসেপশনের দিকে, দেখি কি হয়। তো হসপিটালে অ্যাকচুয়ালি ভিডিও করা নিষেধ, যার জন্য করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, কারণ আমি এত কষ্ট করতেছি, যদি আমি এখান থেকে কিছু আর্নিং করতে পারি হয়তো সেটা আমার জন্য খুবই উপকার হবে। কারণ আমি হাত পা বাঁধা অবস্থায় আছি, না করতে পারি জব, না করতে পারি কিছু, এটাই আমার আর্নিংয়ের একমাত্র উপায়। আপনারা সবাই ফলো দিয়ে সাথে থাকবেন।